নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আজকে হচ্ছে সোমবার, শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। সকাল সাড়ে পাঁচটা মতো বাজছে। সকালের আলো তো ফুটে গেছে, আর আমরাও ঘুম থেকে উঠে পড়েছি, কারণ সকালে তো ছেলের কলেজ আছে। আমার চা খাওয়া হয়ে গেছে, হাজব্যান্ডেরও চা খাওয়া হয়ে গেছে। তো এই যে কাপ প্লেট নিয়ে দাঁড়িয়ে আছি, ওর এটা তো রান্নাঘরে রেখে দেবো, ধুতে হবে। আর সকালে ছেলের টিফিনের জন্য ব্যবস্থা করতে হবে, তো আজকে কি দেব সেটাই ভাবছি। তো প্রতিদিনের চিন্তা, তাই না, যে টিফিনে কি দেব। একটু টিফিন করে দিলে মনে হয় যে ছেলে খাবে, পেটটা ভরবে, শান্তি পাবো। তো কড়াইয়ে জলটা বসিয়ে দিয়েছি। এই যে হাক্কা নুডলসের প্যাকেটটা বার করলাম, আর এই যে এই বিস্কুটটা বার করলাম, বারবন বিস্কুট। বড় ফাইল এনেছিলাম, তো একটা একটা করে বার করে কৌটোর মধ্যে ভরে রাখি, সবগুলো কিন্তু একসঙ্গে কাটি না, তো মেয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখো বিস্কুটের কোটাটা নিয়েছি। বিস্কুটটা ভেতরে মানে বার করে রাখলে কি হয়, কোটোর মধ্যে ছেলে বার করে খেতে পারে, আর যখন চাইবে আমি দিতে পারি। তো বিস্কুটটা আমি প্যাকেটটা কেটে কোটোর মধ্যে ভরে তুলে রাখবো। এখন তো খাবে না, পরে যখন চাইবে তখন দেওয়া যাবে। আর হাক্কা নুডলসটা বানিয়ে দেবো, তো ডিম দিয়ে বানিয়ে দেবো। আর আজকে সোমবার, আমার তো শিবের যেতে হবে, বাবা ভোলেনাথের কাছে, শিবের কাছে জল ঢালতে, শিবের মাথায়। তো দেখো বিস্কুটটা বার করে কোটোর মধ্যে ভরে আমি তুলে রাখবো। এদিকে হাক্কা নুডলসটা কেটে নিচ্ছি। প্যাকেটটা কেটে এখান থেকে এক পিস বার করে নেব, ওই চার পিস মতো আছে। আমি দেখালাম তোমাদের, দেখো বাইরে বার করে দেখাচ্ছি, চার পিস মতো আছে, তো চার দিনে চার পিস হয়ে যাবে। জলটা গরম হয়ে গেছে, নুডলসটা সেদ্ধ হতে বসিয়ে দিলাম, সেদ্ধ হতে থাক। আর এই যে বাকিগুলো আমি গার্ডার দিয়ে অন্য একটা জেরিকেনে ভরে রাখবো। তো ছেলেকে কলেজে পাঠিয়ে দেবো। আর ওইদিকে গরম জলটা দিয়ে এলাম, গিজারে অন করে দিলাম, ছেলেকে তুলে দিয়েছি, ব্রাশ করছে। আর দুধটা তো আগে গরম করে রেখেছি, দুধটা গরম হয়ে গেছে। সকালে খেয়ে যাবে একটু দুধ কর্নফ্লেক্স। তো যেদিন একটু দেরিতে কলেজ যায় সেদিন একটু সেদ্ধ ভাত করে দিই। তো সকাল সাতটার মধ্যে চলে যাবে। তো বলছে এত সকালে তো ভাত খেতে পারবো না, তো আমাকে একটু ওই দুধ কর্নফ্লেক্সই দেবে। তো যেদিন ওই সকাল সাতটায় বেরিয়ে যায় সেদিন দুধ কর্নফ্লেক্সই দিই। তো দেখো এই কর্নফ্লেক্সটা একটু হালকা মিষ্টি, আর ভেতরে কিন্তু একটু টুকরো টুকরো ড্রাই ফ্রুটসও আছে, খেতে কিন্তু খুব সুন্দর। তা গরম দুধ দিয়ে দিচ্ছি, আর এর সঙ্গে দুটো বাতাসা দিয়েছি, কারণ চিনি দিই না আমি। আর এই দেখো নুডলসটা আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, কারণ একটু আঠালো ভাব থাকে তো, জল দিয়ে ধুয়ে নিলে কিন্তু বেশ ভালো ঝুরঝুরে হয়। তো চলো নুডলসটা রান্না বসিয়ে দিই। এবার কড়াই আমি সাদা তেল দিয়ে দিলাম, একটা ডিম ফাটিয়ে প্রথমে ভুজিয়াটা করে রাখবো। আর ডিম দিয়ে করে দিচ্ছি, ও ডিম দিয়ে খেতে পছন্দ করে তো, তাই ডিম দিয়েই করে দিচ্ছি।
ভুজিয়াটা হয়ে গেছে, তুলে রেখে দিলাম। অন্যদিকে আবার কড়াইয়ে তেল দিয়ে দিলাম, সাদা তেল। তো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি সব একসঙ্গে দিয়ে দিয়েছি। পেঁয়াজ লঙ্কাটা হালকা করে ভেজে নিয়ে একটা গাজর কুচি দিলাম। তো সবজিতে এমনিতে খেতে চায় না, তো একটু গাজর দিলে পেটের মধ্যে সবজিগুলো যাবে। আর একটু আদা রসুন কুচি দিলাম, এতে কি হয় নুডলসের টেস্টটা কিন্তু দারুণ আসে। তো ওগুলো একটু ভেজে নিয়ে এবার সেদ্ধ করে রাখা নুডলসটা দিয়ে দিলাম। তারপরে একটু লবণ দেবো স্বাদ অনুযায়ী, খুব বেশি দিইনি, একটু বিট লবণ দেবো তো, তাই সাদা লবণটা একটু কম দিলাম। তো বিট লবণ দিলে কিন্তু নুডলসের টেস্ট খুব ভালো আসে। তো ভেজে নিয়ে ভেজে রাখা ডিমের ভুজিয়াগুলো দিলাম, আর একটু টমেটো সস দিয়ে দেবো, আর একটু সয়া সস দিয়ে দেবো। বেশ কালারটা বেশ ভালো আসবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগে এরকমভাবে নুডলস তৈরি করলে। তো দেখো এগ নুডলস তৈরি হয়ে গেছে। এবার ছেলের টিফিন বক্সটা নিয়ে নেব, গরম গরম আমি টিফিন বক্সে ভরে দেব। তো নেড়ে চেড়ে দেখো হয়ে গেছে। একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম কিন্তু নামানোর সময়, গোলমরিচের গুঁড়োটা দিলে কিন্তু টেস্ট হয়। তো দেখো এবার টিফিন ক্যারিয়ারে ভরে দিলাম। এই যে হট টিফিন ক্যারিয়ারগুলো, এটা কিন্তু গরম হয়ে থাকে, তো চেপে চেপে অনেকটাই ভরে দিচ্ছি যাতে বেশি করে যায়, খেতে পারে, পেটটা ভর্তি থাকে। তো বাকিটা কিছুটা বেঁচে গেল। তো এই যে একটা ক্যারি প্যাকেট নিয়েছি, ক্যারি প্যাকেটের মধ্যে ভরে দিলাম, একটা চামচ দিয়ে দিলাম, তোর ব্যাগে ভরে দিয়ে আসবো। আর এই দেখো আর একটা ছোটো টিফিন কোটো নিয়েছি, এতে কিছুটা পরিমাণ ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। ওই পেস্তা দিলাম, কাজু দিলাম, আর কিছুটা কিশমিশ দেবো। তো এটাও দিয়ে দিলাম। সারাদিনের ব্যাপার, সেই সকালে যাবে সন্ধ্যাবেলা বাড়ি আসবে। আর ক্যান্টিনে একবার খাই, তো তাও খেলে কি হবে, আমি মনে আমি মনে করে ভরে দিই এগুলো যে ও খাবে। তো দেখো রেডি হয়ে গেছে, স্নান টান করে খাওয়া হয়ে গেছে। বাবা ছেলে দুজনে বেরিয়ে পড়লো বাইকে, ওকে বাস স্ট্যান্ডে দিয়ে আসবে। তো দরজাটা লাগিয়ে দিলাম। তো এবার আমি ব্যালকনির দিকে যাব, ওদের যাওয়াটা দেখব। ওই দেখো বাইকে করে দুজনে চলে গেল। তো ওই বাসে তুলে দিয়ে আসে, তারপরে ও কিন্তু চলে আসবে, কারণ ওর তো ডিউটি আছে। তো চলো এবার আমি আমার রান্নাঘরের কাজ সারি। ওই যে গ্যাসটা ডিম করেছিলাম তো, আজ তো সোমবার আমি নিরামিষ খাবো, তো গ্যাসটা একটু ধুয়ে মুছে পরিষ্কার করে নিলাম। তারপরে আমি একটু ঘর দোয়ারগুলো পরিষ্কার করব, তারপরে স্নানে যাব। তো দেখো স্নান করা হয়ে গেছে, এদিকে ও বাজার করে নিয়েও চলে এসছে। তো দেখো কি নিয়ে এসছে তোমাদের দেখাই। তো এই দেখো একটা বড় পেঁপে নিয়ে এসছে, ফল শেষ হয়ে গেছিলো তো ফল টল নিয়ে এসছে, আর দু প্যাকেট চিড়ে ভাজা নিয়ে এসছে। তো ওই চিড়ে ভাজাটা নিয়ে এসছে যে ছেলের টিফিন ক্যারিয়ারে ভরে দেবো করে। তো দেখো দুধের প্যাকেটটা নষ্ট হয়ে গেছে, ও গাড়িতে বাইকে ঝুলিয়ে রেখেছিল, একটা কুকুর এসে মুখ দিয়ে দিয়েছে। তো বলছে এই প্যাকেটটা নিতে হবে না, ফেলে দাও। তো ফেলে দিলাম। আর ওই ব্যাগের মধ্যে ফল টল সবজিপাতি সব নিয়ে এসছে। আর আমার পুজো হয়ে গেছে। আর এই দেখো আবার নিয়ে এলো, আবার গেছিলো, ওই দুধের প্যাকেটটা তো ফেলে দিলাম, কুকুরে মুখ দিয়েছে, পুজোতেও দেওয়া যাবে না, খাওয়াও যাবে না, তাই না?
তো আবার এক প্যাকেট দুধ নিয়ে এলো, তো আমি এখানে নিয়ে নিলাম দুধ গঙ্গা জল। আর এই দেখো শাড়ি পরে রেডি হয়ে গেছি, যাব শিব মন্দিরে। তো দেখো সমস্ত কিছু কিন্তু পুজো জোগাড় করে নিয়েছি। এবার দুজনে মিলে চললাম শিব মন্দির, ওই আমাদের হাউজিংয়ের ভেতরেই। আর এই দেখো কত বাতাবি লেবু ধরেছে দেখেছো গাছটাতে, আমাদের হাউজিংয়ের ভেতরেই গাছ, ওই শিব মন্দির যেতেই রাস্তাতে পড়ে আর কি। তো এক গাছ করে বাতাবি লেবু ধরেছে। আর ওই দেখো শিব মন্দির চলে এলাম, তো এখানেই ছিল বাতাবি লেবু গাছটা। তো প্রচণ্ড কুকুর দেখছো, এদিকে ওদিকে চারিদিকে কুকুর, কুকুরের অত্যাচারে মানে ঘর থেকে বেরোনোই যায় না। আর আমি তো কুকুরকে খুব ভয় পাই, তাই আমি এই মন্দিরে এলে ওকে কিন্তু সঙ্গে করে নিয়ে আসি, একা আসতে আমার খুব ভয় পাই, ভয় লাগে আর কি। তো মন্দিরে দু একজন ছিল, তো আমি একটু বাইরে দাঁড়িয়েছিলাম, অপেক্ষা করছিলাম, ওরা গেল, তারপরে আমি আমার পুজোটা শুরু করলাম। তো এখানেই আসি মন্দিরে, আমাদের হাউজিংয়ের ভেতরেই কাছেই, তো তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো সোমবারে, আজকে তৃতীয় সোমবারে বাবার মাথায় জল ঢাললাম, পুজো করলাম, একটু ঘি মধু মাখিয়ে দিচ্ছি বাবাকে। ওই আতপ চাল, ঘি মধু এগুলো কিন্তু আমি নিয়ে যাই। আর এই যে দুধগঙ্গা জল, ইয়ে সব সমস্ত কিছু যা লাগে শিবের পুজোতে, তো সমস্ত কিছু নিয়ে গেছি। আর ক্যামেরাটা ও বাইরের থেকে করে দিচ্ছিল আমার পুজোর ক্যামেরাটা, ও যেহেতু গিয়েছিল। তো দেখো আবার সব আর আরও যারা বাকি আছে তারা গেল, একে একে সবাই পুজো করছে। তো বাইরে তুলসী মঞ্চতে পুজো করলাম, তারপরে দেখো বেরিয়ে চলে এলাম। বাইরে জুতো আছে, জুতোটা পরলাম ওখানে। তো দেখো দুজনে মিলে গেছিলাম, তো দুজনে এবার চলে আসছি। এবার পুজো দিয়ে বাড়ি গিয়ে রান্নায় লাগতে হবে, কারণ ওর তো ডিউটি আছে। তো দেখো পুজো দিয়ে বাড়ি চলে এসেছি। তো বলছি যে এবার রান্নার জোগাড় করতে হবে, কারণ খেয়ে দিয়ে ও ডিউটি যাবে, আমাকে তো টাইমে রান্নাটা দিতে হবে, তাই না? তারপরে সকালে জলখাবারে আজকে সেরকম কিছু করতে পারিনি, ও একটু আলু ভেজে রেখে গেছিলাম, তো ওকেও দিয়ে দেবো, আমিও খাবো প্রসাদ নিয়ে। তো চলো ওকে এবার প্রসাদটা দিই। তোমাদেরকে বললাম যে আমি এইসব করবো আর কি, সেটাই বলছিলাম। তো দেখো ওকে একটু পুষ্প ঠেকিয়ে প্রসাদ দিয়ে দিচ্ছি। তো প্রসাদ খেয়ে ওকে আমি সকালে জলখাবারটা দেবো, কারণ ও আজকে খায়নি, তো দেরি হয়ে গেছিলো, সেই জন্য ওরও খাওয়া হয়নি। তো আজকে সোমবারের ব্লগটা এখানেই রাখলাম। কেমন লাগলো আজকে সোমবারের ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। পরের ভিডিওগুলো কিন্তু আমার আর তোলা হয়নি, রান্নার ভিডিওগুলো কয়েকটা তুলেছিলাম কিন্তু ডিলিট হয়ে গেছে, তাই দিতে পারলাম।
তো দেখো ওকে প্রসাদ দিয়ে দিলাম, এবার আমি প্রসাদ নেব। আজকে ভিডিওটা এই পর্যন্ত।